শুইতে গেলে তোমায় ভাবি, শুইতে গেলে তোমায় ভাবি। হায় হায় কয় কি, বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। শুইতে গেলে তোমায় ভাবি, শুইতে গেলে তোমায় ভাবি, মন শুধু থাকে তোমার আশায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। খাইতে গেলে তোমায় ভাবি, খাইতে গেলে তোমায় ভাবি, মন শুধু থাকে তোমার আশায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছ আমায়। বন্ধু তোমার দুষ্ট।
দুষ্টু চোখে পাগল করেছো আমায়। যতই দেখি তোমায় ভাবি, যতই দেখি তোমায় ভাবি, মন শুধু থাকে তোমার আশায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
সাবধান শয়তান, সামান্য চাষার ছেলে হয়ে রাজকন্যার সাথে প্রেম করতে এসেছিস।
ওর কোনো দোষ নেই সেনাপতি কাকা।
দোষ নয়, ওকে সরে যাও রেখা, ওকে আমি আজকে চাবুকের পরে চাবুক মেরে ওর প্রিয় চামড়া আমি।
না কাকা, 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 আজ আমার জন্য সেনাপতি কাকা তোমাকে কতই না মারলো।
তুমি অভিমান করো না রেখা, তুমি রাজকন্যা আর আমি সামান্য একজন চাষার ছেলে। আমার সাথে তোমার ভালোবাসা কোনোদিন হতে পারে না।
না না কাজল না, তবুও যে আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
না না কাজল, তুমি তুমি শুধু জেনে রেখো বন্ধু, এই রেখা, এই রেখা হাসতে হাসতে মৃত্যুকে বরণ করে নেবে, তবু তবু তোমাকে ভুলে সে কোনোদিন বাঁচবে না, কোনোদিন না।
তুমি এ কি বলছো?
হ্যাঁ বন্ধু, আমি ঠিকই বলছি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না বন্ধু।
এখন চলো যাই, সময় অনেক হয়ে গেছে।
ঠিক আছে, তবে তাই চলো।
বিনা দোষে জাফর কাকা ও হাই গো চাবুক মারলো তারে গো, হাই গো চাবুক মারলো তারে। কোথায় যাব কি করিব, ও হাই গো পাই যে ভাবিয়া গো, হাই গো না পাই যে ভাবিয়া। একা একা কি ভাবছো বন্ধু? বন্ধু, আমি একটু প্রাসাদের অনেক দূরে ছিলাম, তাই তো সময় মতো আসতে পারিনি, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভাবছি মানুষ মানুষে কতটুকু পাবে।
ও কথা বলো না বন্ধু, আমাকে আমাকে তুমি এই কথা বলে বারবার লজ্জা দিও না বন্ধু। তুমি তুমি আমার প্রাণে আর আঘাত দিও না বন্ধু।
তোমাদের ব্যবহারে আজ বলতে বাধ্য হচ্ছি, নইলে তোমাকে ভালোবাসা অপরাধ হবে কেন?
বন্ধু, তবু যে আমি জানি বন্ধু।